Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2025 সালে তোমরা যারা এনটিপিসির ফর্ম ফিল আপ করেছো, সর্বপ্রথম এনটিপিসির প্রিভিয়াসের 20 বছরের জেনারেল সায়েন্সের প্রশ্নগুলি সলভ করে নাও। এখান থেকেই প্রশ্ন তুমি 100% এক্সাম হলে দেখতে পাবে। কারণ এনটিপিসির পরীক্ষা তোমাদের 1 থেকে দেড় মাস মতো চলে। প্রিভিয়াসের প্রশ্নপত্র যদি কভার করে নাও, এর বাইরে প্রশ্ন কিন্তু আসবে না। 25 সালে যারা এক্সাম দিয়েছে এনটিপিসির, প্রত্যেককে যারা প্রিভিয়াসের প্রশ্নপত্র কভার করেছে 100% প্রশ্ন কিন্তু কমন পেয়েছে। আর বিগত 10 বছরের যে প্রশ্নগুলো দুইবারের বেশি রিপিট হয়েছে জেনারেল সায়েন্সের, সমস্ত প্রশ্ন আলোচনা করে দেওয়া হলো এই ভিডিওতে।
প্রথম প্রশ্ন, রবার কোন যৌগের পলিমার? ইউরিন, ইথিলিন, সোডিয়াম না হিলিয়াম? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে 5 থেকে 6 বার করে রিপিট হচ্ছে। এই প্রশ্নটা তোমাদের RRB NTPC 2019 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 ইথিলিন। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন গ্যাস অতিবেগুনি রশ্মি শুষে নেয়? নাইট্রোজেন, সোডিয়াম, ওজোন গ্যাস না নাইট্রোজেন? বিগত 10 বছরে 2 বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট হচ্ছে। এই প্রশ্নটা তোমাদের RRB NTPC 2008 সালের সেকেন্ড শিফট, 2016 সালের সেকেন্ড শিফট এবং 2021 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 ওজোন গ্যাস। নেক্সট প্রশ্ন, গ্লুকোজের সংকেত হলো C6H12O, C6H12O6, C6H2O6 না CH2O? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 C6H12O6। Next প্রশ্ন, ইউরিয়া প্রথম কে আবিষ্কার করেন? বিজ্ঞানী Wheeler, Roentgen, Newton, Galileo. RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরের প্রশ্নটা 4 থেকে 5 বার রিপিট আছে। 2014 সালের প্রথম শিফট, 2017 সালের সেকেন্ড শিফট এবং 2020 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। আর আবিষ্কার সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় আসবেই আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 বিজ্ঞানী উইলার। নেক্সট প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? Thiamine, retinol, caffeine, ascorbic acid. এই টপিক থেকে তোমাদের RRB NTPC পরীক্ষায় একটা প্রশ্ন আসবেই আসবে, বিগত 10 বছর ধরে আসছে, এবছরও আসবে। কোন ভিটামিনের কি রাসায়নিক নাম? তো এই ভিটামিনের রাসায়নিক নামটা বেশিবার রিপিট হয়েছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 রেটিনল।
নেক্সট প্রশ্ন, এই টপিক থেকে RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছর ধরে প্রশ্ন আসছে, এবছরও আসবে। কোন ধাতুর কি আকরিকের নাম? ওকে, তো বক্সাইট কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম, পিতল, তামা না লোহা? প্রশ্নটা সবশেষ 2019 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন, জিঙ্ক কপার নিকেলের সংমিশ্রণে কোন ধাতুটি গঠিত হয়? অ্যালুমিনিয়াম, জার্মান সিলভার, ইউরেনিয়াম না পিতল? বল অ্যান্সারটা কী হবে? অন্যান্য সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্যও কিন্তু প্রশ্নটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, জার্মান সিলভার। নেক্সট প্রশ্ন, একটি হালকা ধাতুর নাম কি? সোডিয়াম, ইউরেনিয়াম, হিলিয়াম না লিথিয়াম? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা RRB NTPC এবং গ্রুপ ডি এবং এএলপির পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট আছে। এবছরও প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, লিথিয়াম। নেক্সট প্রশ্ন, কেঁচোর গমনাঙ্গের নাম কি? ফ্লাজেলা, সিটা, ক্ষণপথ না এন্টিমিবা? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। এই টপিক থেকে তোমাদের RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছর ধরে প্রশ্ন আসছে, এবছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, সিটা। নেক্সট প্রশ্ন, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? ফ্লাজেলা, সিটা, ক্ষণপথ না এন্টিমিবা? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই টপিক থেকে তোমাদের বিগত 10 বছর ধরে প্রশ্ন আসছে, 2 বছর অন্তর অন্তর এই প্রশ্নটা কিন্তু রিপিট আছে। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অর্থাৎ অ্যামিবার গমনাঙ্গের নাম অপশন 3, ক্ষণপথ। নেক্সট প্রশ্ন, ক্ষমতার এসআই একক কি? ওয়াট, ওহম, নিউটন না বেকারেল? বলো অ্যান্সারটা কী হবে? তো এই টপিক থেকেও তোমাদের একক টপিক থেকেও একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় বিগত 20 বছর ধরে আসছে। এই প্রশ্নটা এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1, ওয়াট। নেক্সট প্রশ্ন, তেজস্ক্রিয়তার পরিমাপের এসআই একক কি? নিউটন, ওহম, কুড়ি না বেকারেল? RRB NTPC পরীক্ষায় এই প্রশ্নটা বিগত 10 বছরে 2 বছর অন্তর অন্তর রিপিট আছে। 2008 সালের প্রথম শিফট, 2014 সালের প্রথম শিফট, 2017 সালের সেকেন্ড শিফট এবং 2021 সালের সেকেন্ড শিফট আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4, বেকারেল। নেক্সট প্রশ্ন, সূর্যের তাপ পরিমাপ করার জন্য ব্যবহৃত হয় ওডোমিটার, ফারেনহাইট স্কেল, পাইরোমিটার না সেন্টিগ্রেড স্কেল? বল অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশ্নটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, পাইরোমিটার।
নেক্সট প্রশ্ন, ডাক্তারি থার্মোমিটারে কোন স্কেল ব্যবহৃত হয়? Celsius scale, Fahrenheit scale, thermometer scale না সেন্টিগ্রেড স্কেল? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option 2, Fahrenheit scale. Next প্রশ্ন, সোনা ও হীরের ভর পরিমাপ করার জন্য কি ব্যবহার করা হয়? নিউটন, ডায়াপ্টার, ক্যারেট না ওহম? এই প্রশ্নটা তোমাদের RRB NTPC, রেলওয়ের গ্রুপ ডি এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামে কিন্তু 2 বছর অন্তর অন্তর রিপিট আছে। এবছরও RRB NTPC পরীক্ষায় এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, ক্যারট। নেক্সট প্রশ্ন, 277 কে তাপমাত্রায় 1 কেজি বিশুদ্ধ জলের আয়তনকে বলা হয়? 3 লিটার, 1 লিটার, 4 লিটার না 5 লিটার? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, 1 লিটার। নেক্সট প্রশ্ন, বৃদ্ধিতে কোন প্রকার কোষ বিভাজন ঘটে? অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন জীবন বিজ্ঞানের। এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় মোটামুটি 5 থেকে 6 বার রিপিট আছে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, মাইটোসিস। নেক্সট প্রশ্ন, অন্ধকারে এবং মৃদু আলোতে দেখতে সাহায্য করে কর্নিয়া, রডকোষ, আইরিস না মেলিয়াস? প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, কারণ RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে 2 বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট আছে। 24-25 এক্সামেও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, রডকোষ। নেক্সট প্রশ্ন, নিউক্লিয় রিঅ্যাক্টের নিয়ন্ত্রক দ্বন্দ্বক রূপে ব্যবহৃত হয় S4O, H2O, D2O, O2। বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, D2O। Next প্রশ্ন, বার্লো চক্রের ঘূর্ণনের অভিমুখ নির্ণয় করা হয় ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, বার্নৌলির নিয়ম না নিউটনের সূত্র? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। RRB NTPC এবং গ্রুপ ডির পরীক্ষায় বিগত 10 বছরে 5 থেকে 6 বার রিপিট আছে। প্রশ্নটা 2014 সালের সেকেন্ড শিফট, 2016 সালের সেকেন্ড শিফট এবং 2019 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে তাপের একক কি? অ্যাম্পিয়ার, ওহম, জুল না কেজি? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একক সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় আসবেই আসবে, তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা ভালো করে গুরুত্ব সহকারে দেখবে। আর এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের 4 থেকে 5 বার করে রিপিট হয়েছে RRB NTPC পরীক্ষায়। তো সঠিক উত্তরটা হবে অপশান 3, জুল।
নেক্সট প্রশ্ন, অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণকে কী বলা হয়? সায়ানাইড, জলীয় বাষ্প, ভিনিগার না ম্যাগনেসিয়াম? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC 24-25 এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আজকের এই প্র্যাকটিস সেটের প্রত্যেকটা সায়েন্সের অর্থাৎ জেনারেল সায়েন্সের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। দুটো কি একটা প্রশ্ন এই প্র্যাকটিস সেট থেকে 100% আসবেই আসবে। তো সঠিক উত্তরটা হবে অপশন 3 ভিনিগার। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে জল সময়ের একক কি? অ্যাম্পিয়ার, ওহম, সেন্টিগ্রেড না কেজি? খুবই ইম্পর্টেন্ট এবং সহজ এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4 কেজি। নেক্সট প্রশ্ন, ভূপৃষ্ঠের কোন স্থানে অভিকর্ষজের মান সর্বাধিক? কেন্দ্র, মেরু অঞ্চলে, সমুদ্রপৃষ্ঠে না পৃথিবীর কেন্দ্রে? বহুবার রিপিট হয়েছে প্রশ্নটা RRB NTPC পরীক্ষায়, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এইটা তোমাদের মক টেস্ট রইল, আশা করছি তোমরা এই প্রশ্নের অ্যান্সারটা পারবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 মেরু অঞ্চলে। নেক্সট প্রশ্ন, ইলেকট্রন ভোল্ট কোন রাশির একক? বল, কার্য, শক্তি না ক্ষমতা? বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা তোমাদের মক টেস্ট দিলাম, কারণ একক সংক্রান্ত থেকে এই প্রশ্নটা বহুবার রিপিট হচ্ছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেব। নেক্সট প্রশ্ন, ফেনলের পলিমারের নাম কি? সিগারেট, ব্যাকলাইট, বিউটেন না ম্যাগনেসিয়াম? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 ব্যাকলাইট। নেক্সট প্রশ্ন, ফারেনহাইট স্কেলে পরম শূন্যের মান কত? 340 degree F, 436 degree F, 450 degree F না 459 ডিগ্রি এফ? তো আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা প্রত্যেকেই পারবে এবং খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4 459 ডিগ্রি এফ। নেক্সট প্রশ্ন, সিএনজি গ্যাসে মিথেন কত পার্সেন্ট থাকে? 60%, 50%, 90% না 80%? বহুবার রিপিট হচ্ছে RRB NTPC পরীক্ষায় প্রশ্নটা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 90%। নেক্সট প্রশ্ন, চাপের মাত্রা হলো ML -6, ML -1 -T1, ML -5 না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 ML -1 T -2।
নেক্সট প্রশ্ন, একটি আদর্শ ভোল্টমিটারের রোধ সাধারণত হয় একের বেশি, সসীম, অসীম না একের কম? বল অ্যান্সারটা কী হবে? RRB NTPC পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট আসছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, এই অপশন 3 অসীম। নেক্সট প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ হলো রক্তাল্পতা, থাইরয়েড, নিউমোনিয়া না ডায়রিয়া? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 রক্তাল্পতা। নেক্সট প্রশ্ন, মাছের দেহের দুপাশে ভি আকৃতির পেশিকে বলে মায়াটম পেশি, মায়াডোম পেশি, শিরদাঁড়া পেশি না সবকটি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1 মায়াটম পেশি। নেক্সট প্রশ্ন, তাপমাত্রার পরম স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্ক কত? 247 ডিগ্রিকে, 273 ডিগ্রিকে, 235 ডিগ্রিকে, 278 ডিগ্রিকে। এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে 5 থেকে 6 বার রিপিট আছে। প্রশ্নটা 2021 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 273 ডিগ্রিকে। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। বায়ুকে সবচেয়ে বেশি আয়নিত করে গামা কণা, আলফা কণা, এক্স রশ্মি না বিটা কণা? এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 আলফা কণা। নেক্সট প্রশ্ন, তড়িৎ চুম্বক প্রস্তুত করতে ব্যবহৃত হয় তামা, কাঁচা লোহা, টাংস্টন না অ্যালুমিনিয়াম? বল অ্যান্সারটা কী হবে? বহুবার রিপিট আসছে, RRB NTPC গ্রুপ ডি এবং অন্যান্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু প্রশ্নটা এসেই থাকে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 কাঁচা লোহা। নেক্সট প্রশ্ন, লাইটারে কোন গ্যাস ভরা থাকে? মিথেন, প্রোপেন, বিউটেন না সোডিয়াম? বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লাইটারে কোন গ্যাস ভরা থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 বিউটেন। নেক্সট প্রশ্ন, মস্তিষ্কে কোন অংশ ভয়, তাপমাত্রা, লজ্জা নিয়ন্ত্রণ করে? থ্যালামাস, হাইপোথ্যালামাস, ইনকাস না মেলিয়াস? জীবনবিজ্ঞানের এই প্রশ্নটাও কিন্তু বিগত 10 বছরে RRB NTPC এবং গ্রুপ ডির পরীক্ষায় 5 থেকে 6 বার রিপিট আছে। এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। অবশ্যই প্রশ্নটা ভালো করে গুরুত্ব সহকারে দেখবে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1 থ্যালামাস।
নেক্সট প্রশ্ন, টুথব্রাশ কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণী, পঞ্চম শ্রেণী। এই টপিক থেকে তোমাদের RRB NTPC পরীক্ষায় 24-25-এ একটা প্রশ্ন আসতে চলেছে। এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবছর। তো টুথব্রাশ কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তরটা হবে অপশান 3, প্রথম শ্রেণীর। নেক্সট প্রশ্ন, অপ্রচলিত শক্তির উদাহরণ হলো সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটার শক্তি না গোবর গ্যাস শক্তি? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, বায়ুশক্তি। নেক্সট প্রশ্ন, মানব দেহের ক্ষুদ্রতম হাড়ের নাম কি? ফিমার, স্টেপিস, ইনকাস না মেলিয়াস? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মানব দেহের ক্ষুদ্রতম হাড়ের নাম কি? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, স্টেপিস। নেক্সট প্রশ্ন, প্রোটিনের মনোমারের নাম কি? Citric acid, amino acid, nucleus oxide না সোডিয়াম? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, অ্যামিনো অ্যাসিড। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে জলের পরম একক হলো ওহম, ডাইন, নিউটন না অ্যাম্পিয়ার? বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই একক সংক্রান্ত প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে, 24-25 এক্সামেও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 3, নিউটন। নেক্সট প্রশ্ন, কোন উষ্ণতায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান হয়? 50 ডিগ্রি, 45 ডিগ্রি, 40 ডিগ্রি না 70 ডিগ্রি? এই প্রশ্নটা RRB NTPC গ্রুপ ডি পরীক্ষায় বিগত 10 বছরে 2 বছর অন্তর অন্তর রিপিট আছে। প্রশ্নটা সবশেষ 2020 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন RRB NTPC পরীক্ষায়। এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ 2 বছর অন্তর অন্তর রিপিট হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, 40 ডিগ্রি। তো বন্ধুরা, আজকের এই প্র্যাকটিস সেটে জেনারেল সায়েন্সের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিগত 10 বছরে RRB NTPC পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে, মোটামুটি 5 থেকে 6 বার করে রিপিট হচ্ছে, এমনকি 2 বছর পর পরও কিছু প্রশ্ন রিপিট আছে এই প্র্যাকটিস সেটে। আর এই প্র্যাকটিস সেট থেকে তোমার দুটো কি একটা প্রশ্ন এবছর RRB NTPC পরীক্ষায় আসতে চলেছে, তাই অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস সেটগুলো দেখতে থাকো। এবং পিডিএফের জন্য তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এখনকার যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের কিন্তু বিগত যে RRB NTPC পরীক্ষা হতে চলেছে এবং গ্রুপ ডি সেইগুলোতে কিন্তু আসবে। তো ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়ার জন্য তোমরা আমার জব এক্সাম সেট টেলিগ্রাম এবং জব এক্সাম সেট ফেসবুক চ্যানেলে জুড়ে যাও, তোমরা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে আগামীকাল এরকম একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট সায়েন্সের ভিডিও নিয়ে।